আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে আমরা হচ্ছে এই 3 মাস হবে না, 3 মাস যাবত হচ্ছে একটা ব্যাংক, এই ব্যাংক হচ্ছে টাকা জমাইছি। তো হচ্ছে দেখি যে আসলে এই ব্যাংকে কত টাকা জমা হইল। তো আজকে হচ্ছে আমরা মোবাইল কিনতে যাব একটা আইফোন। তো সেক্ষেত্রে হচ্ছে এই এখানে কিছু টাকা দেখি কত টাকা হয়েছে, এই টাকাটা নিয়ে হচ্ছে আমরা কিনতে যাব, আর বাকি টাকাটা হচ্ছে দিয়ে আমরা একটা মোবাইল কিনবো। তো আজকে হচ্ছে এই ব্যাংকটা কাটবো, দেখি কত টাকা হয়েছে। তো অবশ্যই কত টাকা হয়েছে এটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তো এখানে যদি হচ্ছে এর আগে এই ব্যাংকটার আগে হচ্ছে একটা মাটির ব্যাংক ছিল, তো ওইটা হচ্ছে ভেঙে গেছে, যার কারণে হচ্ছে প্লাস্টিকের এই ব্যাংকটা কেনা হয়েছে। তো এখানে মোটামুটি এটা এখন টাকা রাখা যায় না, ওই যে দেখতে পাচ্ছেন যে টাকা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মোটামুটি পুরো ফিল আপ হয়ে গেছে। এখন আজকে হচ্ছে এটা ভাঙবো। তো হচ্ছে ব্যাংক হচ্ছে এখানে এটাও ফেটে গেছিলো, তো পরে হচ্ছে কলম পুইরা হচ্ছে এটা জোড়া দিছিলাম। তো এখন দেখি কত টাকা আসলে হয়েছে। তো ভাঙো দেখি, সব ঢালো। আমার 5 টাকার কয়েন, 200 টাকা, 400 টাকা তো বের হয়েই গেছে। ওয়াও, 100 টাকার নোট, 10 টাকা, 20 টাকা, 5 টাকার নোটও তো আছে, 50 টাকা কয়েল, 50 টাকার নোট, 100 টাকার নোট। নিও না বাবা, এখানে রাখো।
এটা তোমার, এটা আমার, এটাই তোমার, এটা আমার, এটা তোমার।
এই 50 টাকার নোটই তো বেশি, 100 টাকার নোট, 200 টাকার নোট, আল্লাহ জানে কত টাকা হবে। 200 টাকার নোট, 500 টাকার নোট হইলে না ভালো হইতো।
আমার দাদা।
1000 টাকা, এই যে 1000 টাকার নোটও তো বের হয়েছে। ওয়াও,
ওয়াও, এটা তো বিয়ে হয়েছে।
100 টাকার নোট,
এটা
200 টাকা, শেষ নাই না, এই যে একদম ফাঁকা। দেখো গুইনা কত হয়,
তারপর যিনি তত
দেখো 5-6 হাজার টাকা হয় না কত হয়।
একটা তোমার বা।
20 টাকার নোট, যে 100 টাকার নোট যেগুলো, এগুলো যদি 1000 টাকার নোট হইতো তাহলে অনেক টাকা হইতো। আমি একটু গইনা হেল্প করতেছি কত টাকা হয়। তো 100 টাকার নোট হচ্ছে 17টা 100 টাকার নোট। আর 200 টাকার নোট দেখি কতগুলো। 200 টাকার নোট হচ্ছে কয়টা? 8টা না? 8টা হচ্ছে 200 টাকার নোট, মানে 1600 টাকা। 100 টাকার নোট হচ্ছে 1700 টাকা। 1000 নোট আছে হচ্ছে একটা। আর হচ্ছে 50 টাকার নোট হচ্ছে 60টা। 20 টাকার নোট হচ্ছে 11টা। আর 10 টাকার নোট হচ্ছে 10টা। এই হচ্ছে ব্যাংকের টাকা। আসলে টাকা এই হচ্ছে টোটাল টাকা ব্যাংকের। আর এইগুলো হচ্ছে কয়েন। গোনার পর হচ্ছে টোটাল 5100 টাকা হচ্ছে এই 3 মাসে জমানো হয়েছে। এই টাকাটা আসলে এক্সট্রা টাকা, এটা হচ্ছে ওই আমাদের যে খরচের টাকা, ওখান থেকে হচ্ছে আমরা 10 টাকা 20 টাকা যখন যা পারছি ওইরকম হচ্ছে ব্যাংকে রাখা হয়েছে। তো আমাদের কিন্তু যে খরচের টাকাটা মান্থলি যে একটা বাজেট থাকে, ওই বাজেটের বাহিরের হচ্ছে এই টাকাটা। টোটাল হচ্ছে 5100 টাকা। বাকি টাকা হচ্ছে পুরাই হচ্ছে আমরা আজকে একটা মোবাইল কিনবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।